চুল লাগবে। আর তুমি হলো এরকম করে করবে, আর একটা সাইড পিস নিয়ে আবার করবে, হলো ব্রেড ফিনিশ।
আমরা বাহিরে এই সময় কাটালাম অনেক টাইম, বাহিরে খেলাম, পিৎজা খেলাম, লাঞ্চ করলাম। তারপরে হচ্ছে যে পাখিটা এখানে ঘুমিয়েছিল বাচ্চাদের নিয়ে। বিকেল হয়েছে, এখন আমরা একটু পরে বাহিরে যাব। রোদ্রের তাপ একটু কমলে পুরো দ্বীপটা ঘুরে দেখব। পুরোটা তো আসলে ঘুরে দেখার মতো আছে, তবে রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর। গতকালকে গিয়েছিলাম, মানে আঁকা বাঁকা উঁচু নিচু, একটু ভয় লাগে। এত বেশি যাব না, 2-3 ঘন্টার মতো একটু ঘুরবো গাড়ি দিয়েই। যদি নামতে পারি, বাচ্চাদের অবস্থা যদি ভালো থাকে তাহলে হয়তো কোথাও নেমে দেখতে পারি, না হইলে গাড়ি দিয়েই ঘুরবো।
এই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো পাপা, হ্যালো বলো।
আমি যে ব্রেড করেছি।
পাপা হ্যালো। কি বাবা, আমার এই ছেলেটা হচ্ছে সুইমিং পুলে আবার যাবে, সেজন্য একটু মন খারাপ করেছে। ও বিচ লাইক করে না, সুইমিং পুল লাইক করে, বিচে ভয় পায়। আসো বাবা, আসো, স্যাড হতে হয় না, তোমাকে নিয়ে যাবো আবার, আসো। হ্যালো।